আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো নবম শ্রেণী তোমাদের বিষয় গণিতের বিষয়ের একটি তোমাদের প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে তোমাদের হচ্ছে সত্তর আশি পার্সেন্ট মতো কমন পড়বে, আবার কিছু কিছু স্কুলে আর একটু কম বা বেশি পড়তে পারে, ঠিক আছে। তবে তুমি হচ্ছে এখান থেকে অবশ্যই শিখবে এবং দেখবে যে আসলে কীভাবে বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো আসে এবং কীভাবে উত্তর করতে হবে। আচ্ছা, এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, তোমাদের নিশ্চয়ই প্রশ্নটি দেখতে পাচ্ছ। তো প্রথমে এই সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি। তো সৃজনশীল প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্ন কিন্তু সৃজনশীল প্রশ্ন কিন্তু অনেক বেশি আসে, ঠিক আছে। তারপরে যে দুই নং দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্নটা, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নং প্রশ্নটা, এরপর হচ্ছে চার নাম্বার, এরপর হচ্ছে পাঁচ নাম্বার, ঠিক আছে। পাঁচ নাম্বারে কিন্তু তোমাদের বিভাগ গয় অর্থাৎ ত্রিকোণমিতি পরিমিতি এগুলো আসে, ঠিক আছে। তো যাদের একটু কঠিন লাগে তারা হচ্ছে জ্যামিতি অংশ শিখতে পারো, অর্থাৎ তিন চার, ঠিক আছে, জ্যামিতি খ বিভাগে শিখতে পারো। আর যারা বীজগণিত ভালো পারো তারা হচ্ছে এক এবং দুই অংশটা ভালোভাবে শিখতে পারো। আচ্ছা, তারপরে দেখো, তারপর হচ্ছে তোমাদের ছয় নং, ছয় নংয়ে তোমাদের একটি গাড়ির চাকার পরিধি বাইশ মিটার যে এটা দেওয়া আছে, এই সৃজনশীলটা প্রায় সময় আসে। দেন হচ্ছে গ নাম্বার পরিসংখ্যান, সবচেয়ে তোমাদের সহজ যে অধ্যায়টা সেটা হচ্ছে পরিসংখ্যান থেকে কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো মোটামুটি এই ছিল ই। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এখানে দশটি উত্তর দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের পনেরোটি থাকবে, সেখান থেকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন প্রথমে রয়েছে সরল করো এবং সমাধান করো, ঠিক আছে, মান নির্ণয় করো, মান নির্ণয় এটা অবশ্যই তোমরা শিখেছ, এবং এক্স মান নির্ণয় করো, ঠিক আছে। তারপর একটি বর্গের পরিসীমা এগারো সেন্টিমিটার, ঠিক আছে, বর্গটি আঁকো। তো এখানে দেখতে পাচ্ছ কী কী প্রশ্ন আর কি আসে। তো এই টাইপের প্রশ্ন হচ্ছে তোমাদের আসবে। তো এরপরে তোমাদের হচ্ছে আমি তোমাদের হচ্ছে এখানে এমসিকিউ বা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখাচ্ছি। তো এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাচ্ছ। এখানে কোনো শর্তে এ ডিগ্রি, ঠিক আছে, সমান সমান ওয়ান, এখানে দেখতে পাচ্ছ যে কোনগুলো হবে, এগুলো হচ্ছে তোমরা সলিউশন করে করে বের করতে পারো, অথবা চাইলে তোমরা যদি পরবর্তী সময়ে আনসারগুলো চাও অবশ্যই দিয়ে দেওয়া হবে। এজন্য আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে, ঠিক আছে, Rj Jahidul School, সেখানে জয়েন হতে পারো, সেখানে কিন্তু পেয়ে যাবা। তো যাই হোক, এই ছিল মূলত তোমাদের যে প্রশ্নগুলো সেগুলো, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন মূলত, ঠিক আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো মোটামুটি এই ছিল তোমাদের একটা প্রশ্ন আর কি, ঠিক আছে। অনেক স্কুলে খুব কমন পড়বে, আবার কিছু কিছু স্কুলে সত্তর আশি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মতো কমন পড়তে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।